তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, প্রাথমিক নিয়োগ নিয়ে আবারও একটি বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। 6 সপ্তাহের মধ্যেই কার্যকর করতে হবে এই রায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এবার কি সত্যিই প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে? আজকের এই ভিডিওটিতে আমরা জানব বিস্তারিতভাবে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিল এবং কী রায় দিল, আর এই রায়ের ফলে চাকরি প্রার্থীদের কতটা আশার আলো আসতে চলেছে, সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে আলোচনা করব। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে, প্রাথমিক শিক্ষকদের নিয়োগে ডিএলএড প্রশিক্ষণ প্রাপ্তদের সুযোগ দিতে হবে। এই রায় কার্যকর করতে হবে আগামী 6 সপ্তাহের মধ্যেই। এই রায় পূর্বেও কিন্তু নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, সেই রায় কিন্তু কার্যকর করা হয়নি, এমনই অভিযোগ তুলে ধরেছে চাকরি প্রার্থীরা। শুক্রবার, অর্থাৎ শুক্রবার কিন্তু সুপ্রিম কোর্ট এই রায় কার্যকর করার আদেশ দিয়েছে। এবার তাহলে এবার কি সত্যি চাকরি প্রার্থীদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে? হাজার হাজার প্রার্থী যারা বছরের পর বছর ধরে লড়াই করছেন, তাদের কি আশা পূরণ হবে? আপনার মতে এই রায় কি প্রাথমিক নিয়োগের নতুন দরজা খুলে দেবে, নাকি আগের মতো ঝুলে যাবে? কমেন্টে আপনার মতামত জানান। প্রাথমিক নিয়োগ সংক্রান্ত বড় আপডেট সবচেয়ে আগে পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।